আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পালসার ডাবল ডিস্কের একটি বাইক, 2022 সালের মডেল। 22 সালের মডেল হলে কি হবে, বাইকটির কন্ডিশন কিন্তু একদম 24-25 সালের বাইকের মতো আছে। A to Z আমি সম্পূর্ণ বিস্তারিত প্রমাণ সহকারে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বাইকটির হেডলাইট থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই, একদম নতুনত্ব বাইকে যেরকম থাকা দরকার ঠিক সেরকমই আছে। তো মাঠঘাট থেকে শুরু করে সব কিছু একদম A to Z শোরুমের বাইকের মতো আছে। এটা অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিচ্ছি আমি। দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো সামনে ডিস্ক ব্রেকটি দেখুন, একদম সমান, একদম সমান আছে। এটা 100% গ্যারান্টি, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন মনে যদি সন্দেহ থাকে। সব কিছু দেখতেইছেন, সামনে কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। A to Z আমি সব কিছু প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি। তো সামনে লেবার, গুটি, হ্যান্ডেল বার, চাপা সুইচ আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। একদম নতুনত্ব বাইকে যা থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমনই আছে, একদম শোরুম কন্ডিশন। ট্যাঙ্কির থেকে শুরু করে সব কিছু আমি একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজা এবং চুল পরিমাণ দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো বাম পাশ থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম প্যাকেট কন্ডিশন আছে। ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন গার্ডে কিন্তু বিন্দু পরিমাণ কিংবা চুল পরিমাণ দাগ স্পট নেই। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনত্ব বাইকের মতো আছে, এটা 100% গ্যারান্টি। আপনার মনে যদি কোথাও কোনো সন্দেহ থাকে অবশ্যই ভালো কোনো মেকার নিয়ে আসে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে এই বাইকটি তারপর নিবেন, অথবা ভালো কোনো শোরুমে নিয়ে গিয়ে বাইকটি পরীক্ষা করে নেবেন যে ইঞ্জিনে কোথাও কোনো কাজ করানো হয়েছে কিনা। তো সাইড কভার থেকে শুরু করে সিট কাউলিং সব কিছু দেখতে পাচ্ছেন, দাগ স্পট নিয়ে একদম নতুনত্ব বাইকের মতো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। 22 সালের মডেল হিসেবে বাইকটির ক্যাটাগরি কিন্তু একদম 24-25 সালের মতো আছে। সারিঘাট কিন্তু একদম প্যাকেট কন্ডিশন, কোনো দাগ স্পট নেই। তো A to Z আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি, তো দেখে নিন। তো পিছনে সিগন্যাল লাইট এবং ব্যাক লাইট দেখুন, একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো পিছনের চাকাটি দেখুন, চাকা কিন্তু একদম 30,000 40,000 কিলো এই চাকাতে আপনারা অনায়াসে পাড়ি দিতে পারবেন। তো এ পাশে সিট কাউলিং থেকে শুরু করে আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, কোথাও কিন্তু কোনো দাগ স্পট আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, তো দেখে নিন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। প্রমাণ সহকারে এই গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো সাইড কভারটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো সাইলেন্সার থেকে শুরু করে সব কিছু আপনারা A to Z দেখে নিন। পিছনের ডিস্ক ব্রেক দেখুন, পিছনের ডিস্কও কিন্তু একদম সমান, খুব অল্প কিলোমিটার চলছে। তো এবার সাইড কভার সব কিছু দেখানোর আগে ইঞ্জিন কোয়ালিটি মানে এই পাশের ইঞ্জিনটি আবার দেখাচ্ছি। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আবারও বলতেছি, ইঞ্জিন কোয়ালিটি একদম আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন একদম আনটাচ, এটা 100% গ্যারান্টি। মনে যদি সন্দেহ থাকে মেকার দ্বারা যাচাই বাছাই করে নিতে পারবেন যে ইঞ্জিনের একটি নাতেও হাত পড়ছে কিনা। তো নিচের ইঞ্জিন গার্ড থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। বাইকটি যদি অ্যাক্সিডেন্ট কিংবা মার খাওয়া হয়তো সর্বপ্রথম কিন্তু ইঞ্জিন গার্ডে ক্ষতি হয়তো। ইঞ্জিন গার্ডে কিন্তু একদম কোথাও কোনো ক্ষতি নেই, একদম নতুনত্ব বাইকের মতো আছে ইঞ্জিন গার্ডটি। তো ট্যাঙ্কির এই সাইডটি দেখুন, ট্যাঙ্কির ওই সাইডটা ভিডিও শুরুতে দেখাচ্ছি। তো এই সাইডটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো পুরা গাড়ির লুকস কন্ডিশন আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব বাইকের মতো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। ভিডিওতে যেমন দেখতেছেন, আশা করি আপনারা বাস্তবে এসে দেখে শুনে এর থেকে ভালো কন্ডিশন পাবেন ইনশাআল্লাহ। মানে এই বাইকটি আরও দেখে শুনে ভালো লাগবে। তো এই বাইকটির নাম্বার সম্পর্কে আসা যাক। তো এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় বাইকটির মালিকানা চেঞ্জ করে নিয়ে আপনি বাইকটির প্রথম মালিক হতে পারবেন। তো এই বাইকটির দাম মাত্র 1,65,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো যারা এরকম showroom কন্ডিশন সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক চান অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই Pulsar double disc double channel ABS কিন্তু এটা হলো 109 কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। যারা এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলায় বাইক 10,000 টাকা অগ্রিম দেওয়ার মাধ্যমে কুরিয়ার দিয়ে থাকি, মানে বাইক পৌঁছানোর পর তারপর টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।